রহিম। প্রিয় দর্শক, আজ আবার অনেকদিন পর আমার কবুতরের লফটের একটি ভিডিও তৈরি করলাম। শুরুতেই যে পেয়ারটি দেখতে পাচ্ছেন, এটি বিখ্যাত কামাগারের বেবি, কামাগার পেয়ারের বেবি। মনে হচ্ছে চোখ লাল দেখা যাচ্ছে। এখন বাজে রাত 9টা 2 মিনিট, রাতে ভিডিওটি করছি। কবুতর দুটো পেয়ার হবে মনে হচ্ছে, এক পেয়ার হবে, একই বাসার ওরা দুই বেবি। এখানে আছে কামাগারের আরেকটি বেবি। এই বেবিটি আগের বেবি, এটি আগের বেবির চেয়ে বড়। রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। এটি কমলা চোখের কালদম, কমলা চোখের কালদম, কালদমের বেবি, গলায় লালের বেবি, খুলনার বিখ্যাত গলায় লালের বেবি। এই যে শিয়ালকোট কবুতর, শিয়ালকোট কবুতরের বেবি 3 পরে আছে। এটি হচ্ছে গলায় লালের আরেকটি বেবি, কিন্তু কালার এসেছে লাল খয়েরি, খয়েরি কালারের মতো এসেছে। এখানে আছে শিয়ালকোটের আরেকটি বেবি, এই যে শিয়ালকোটের বেবি। এগুলো রাজশাহী গিরিবাজ, এগুলো রাজশাহী গিরিবাজ টাইগার বেবি। এই যে রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। দর্শক, যে উদ্দেশ্যে ভিডিওটি করা, আপনারা সবাই জানেন যে এখন কালবৈশাখী ঝড় বইছে, আকাশে প্রচুর মেঘ। আকাশ পরিষ্কার দেখলেও 15-20 মিনিট বা আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যেই দেখা যাচ্ছে যে আবহাওয়াটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো বেশ কিছু কবুতর উড়িয়েছিলাম, মনে করেছিলাম যে ওয়েদারে কবুতর উড়াবো না, কবুতরের পরগুলো কাটা ছিল, আবার সেই কবুতরগুলোর পর দিয়েছিলাম। কবুতর উড়িয়ে প্রায় 10 থেকে 11টা কবুতর, এই বেবিগুলো আমি আবার হারালাম গত পরশু দিন। সকালে আকাশটা অনেক ভালো ছিল, পরে হঠাৎ করে কোথা থেকে প্রচুর মেঘ, বৃষ্টি, তার মাঝে উঠিয়ে দিয়েছিলাম 14টি কবুতর। এই 14টির মধ্যে কিছু কবুতর এসেছে আর বাকি 10টি আসেনি। যেগুলো এসেছে তার মধ্যে আমার এই বেবিটা, ও এসেছে 2 দিন পরে, এই কবুতরটা এসেছে 2 দিন পর। আর ওরা নেমেছিল সকাল 6:30টায় উড়িয়ে দিয়েছিলাম, এরা নেমেছে 11টা 45 মিনিটে, 11টা 45 মিনিটে ও নেমেছে। এই রাজশাহীর এই গিরিবাজ, এই বেবিটাও নেমেছে 11টা 45 মিনিটে, এই বেবিটা নেমেছে 11টা 45 মিনিটে। এটিও রাজশাহী গিরিবাজ কবুতর।
সকাল 6:30টায় উড়িয়ে দিয়েছিলাম। আর এখান থেকে এই নর, মনে হচ্ছে এটি নর হবে, এই বেবিটা উড়েছিল 11টা 45 মিনিটে ও নেমেছে। আর এই বেবিটা এটা ওড়েনি, এটা ওড়েনি। তো মূল বিষয় হচ্ছে যে এই ওয়েদারে আসলে কবুতরগুলো উড়ানো খুব মুশকিল। ওয়েদারগুলো কবুতরগুলো উড়ানোর মতো নয়। আমি বেশ কিছু কবুতর হারিয়ে ফেললাম। মেঘের ভিতরে ঢুকে ওরা আর মনে হয় দিক ঠিক করতে পারে না। বেশ কিছু কবুতর আমি হারিয়ে ফেললাম। আমার খুব কষ্ট লাগছে, এতগুলো কবুতর একসঙ্গে হারালাম। আসলে আমি নতুন তো এতটা বুঝতে পারিনি ওই ওয়েদারে কবুতর উড়ানো যায় কিনা। তো এরই ফাঁকে কবুতরগুলো উড়িয়ে অনেকগুলো কবুতর হারিয়ে ফেললাম। এটি হচ্ছে আমার ব্রিডিং রুম। এখানে সব পুরাতন কবুতরগুলো আছে। এই যে রাজশাহী গিরিবাজের বেবি, এদের বাবা মার ফ্লাইং রেজাল্ট 6 ঘন্টা প্লাস। রাজশাহী গিরিবাজ অথচ ফ্লাইং রেজাল্ট 6 ঘন্টা প্লাস। এই বেবিগুলোর আগের ব্যাচের একটি বেবি, ও 148টা বাজি আমি দেখেছি। দেখার পর রাত লেগে গিয়েছিল, ওই বেবিটা আর বাসায় ফিরতে পারেনি। পরের দিন সকালে ও আর বাসায় ফিরতে পারেনি। কোনো গাছের উপর মনে হয় পড়েছিল কিনা জানি না। এই যে এই কামাগারের সঙ্গে একটা জোড়া ছিল, এই মাদিটা আমার হারিয়ে গিয়েছে এই ঝড়ে, যে ঝড়ে কবুতরগুলো উড়িয়েছিলাম এর মাদিটা আমার হারিয়ে গেছে। এই যে আমার ব্রিডিং রুম, ডিম বাচ্চা নিয়ে সব বসে আছে, সবগুলোতে বাচ্চা। বলছিলাম এই যে আমার এই সিলভার এই নরের কথা, রাজশাহী গিরিবাজ কবুতর অথচ 6 ঘন্টা প্লাস রেজাল্ট। এই কবুতরটা এই ঝড়ের মধ্যে সেদিন আকাশ থেকে যখন নামে ওর পুরা শরীর ভেজা ছিল বৃষ্টির পানিতে, পুরা শরীর বৃষ্টির পানিতে ভেজা ছিল। এই যে রাজশাহী গিরিবাজের নিচে দিয়ে রেখেছি খুলনার বিখ্যাত গলায় লাল কবুতরের ডিম, বাচ্চা তুলেছে, বাচ্চাগুলো মোটামুটি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এখানে আছে আমার কালদম বেবি নিয়ে আছে। এই যে আমার বিখ্যাত কমলা চোখের কালদম, বিখ্যাত কমলা চোখের কালদম। এই যে বেনারস। আর নতুন যে পেয়ারটা দিয়েছি সেটা দিয়েছি এই যে আমার কমলা চোখের কালদমের সঙ্গে খুলনার বিদ্যুৎ কবুতর। খুলনার এই যে এই মাদিটা হচ্ছে বিদ্যুতের মাদি, আর আমার বাড়ির এই যে কমলা চোখের কালদম, এর সঙ্গে আমি এই জোরটা দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর জোর নিয়েছে।
আমার গলায় লালের জোড়াটা আবার ডিম দিয়ে বসে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এই হচ্ছে এই যে এটি আমার রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজ হলেও এদের ফ্লাইং রেজাল্ট যথেষ্ট সুন্দর, 6 ঘন্টা প্লাস ফ্লাইং রেজাল্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলোর এটির পর দেওয়া আছে। এই কবুতরটাকে আমি উড়াচ্ছি, ওই ঝড়ের মধ্যে এই কবুতরটাকে উড়িয়েছিলাম, ও বাসায় এসেছে, ও বাসায় এসেছে। তবে বুঝতে পারছি যে পাকিস্তানি কবুতরগুলোর চেয়ে রাজশাহী কবুতরের মেমোরি অনেক ভালো। রাজশাহী কবুতরের মেমোরি অনেক ভালো। আবার এই যে আমার যে কালদম আছে, এই কালদম এরও মেমোরি অনেক ভালো। খুলনার যে জেনারেশনগুলো আছে দেখতে পাচ্ছি গলায় লাল, বিদ্যুৎ, এদেরও মেমোরি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু মেমোরি লস দেখা যাচ্ছে আপনার পাকিস্তানি কবুতরগুলোরই মেমোরি লস। এরা বাড়ি খুব বেশি ভালো আমার মনে হয় না চিনে। যদিও আমি নতুন, আমার চেয়ে আরও অভিজ্ঞ অনেকেই আছেন, কবুতর সম্পর্কে গবেষণা করছেন, অনেক দিন হলো লালন পালন করছেন, এদের ফ্লাইং দেখছেন, মেমোরি দেখছেন। তবে আমার কাছে মনে হয়েছে রাজশাহী গিরিবাজ এবং কালদম এদের মেমোরি সবচেয়ে ভালো। যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ সকলকে যেন ভালো রাখে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।